আজ ছুটির দিন, তাই মেহরাব তার ছোট ভাইকে নিয়ে তার দাদার সাথে ঘুরতে বের হলো। ঘুরতে ঘুরতে তারা একটা জলাশয়ের ধারে চলে গেল। সেখানে কিছু সময় ঘোরার পরে তারা আবার সেখান থেকে হাঁটতে হাঁটতে একটা জঙ্গলের পথ ধরে জঙ্গলের ভেতর চলে আসলো। হঠাৎ সেখানে তারা একটা বানর দেখতে পেল। বানরটি দেখে মেহরাব খুবই খুশি এবং বানরটিও তাদেরকে একটা কলা গিফট করলো। তারপর তারা তার দাদার সাথে আরো কিছু দূর এগিয়ে গেল।
দেখো, এই জঙ্গলটা কত সুন্দর, চলো আরো আগায় যাই।
সেখানে হঠাৎ তারা কিছু হরিণের দেখা পেল। তারপর তারা আস্তে আস্তে জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা হলো। হঠাৎই তারা একটা বড় বাঘের দেখা পেল। তখনই তার দাদা সহ তাদের দুজনকে নিয়ে দৌড়ে বাড়ির দিকে চলে গেল। বাড়িতে আসার পর দাদা, মাহিন, মেহরাব তিনজনে অনেক খুশি।
আমরা আজ বাঘের হাত থেকে বেঁচে গেছি। Like and subscribe.